আসসালামু আলাইকুম বন্ধুরা, Public Bangla Agro র পক্ষ থেকে আমি মোহাম্মদ ইশারুল মন্ডল নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে ভিডিওটা মূলত রাজশাহীর হাই ফ্লায়ার নিয়ে। যারা হাই ফ্লায়ার খুঁজতেছেন বা যারা হাই ফ্লায়ার পছন্দ করেন, রাজশাহীর লোকাল গিরিবাজ হাই ফ্লায়ার, তাদের জন্য ভিডিওটা। তো আজকে মূলত 4, 4.5, 5 এইরকম দমের বেশ কিছু হাই ফ্লায়ার দেখাবো। তো আপনাদের কারো যদি পছন্দ হয় তাহলে আমাকে নক করতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
এই হচ্ছে একটা নর, এই নটটার বাজি দেখব। এই নটটার বাজি দেখাচ্ছি। হ্যাঁ তুলো, বিসমিল্লাহ বলে তুলো। মাশাআল্লাহ, পরপর করে উঠছে, শাটেল পর আছে। আহা, ওই জন্য বললাম যে ডাব ঢিল দে। নটটা আসলে ডাব উঁচাতে, তো উঁচাতে ডাবে বসে গেছে। আবার বাজি দেখানোর জন্য ডাবটা একটু নামানো হচ্ছে। হ্যাঁ দেখেন উঠলো এখন, দেখি একটা, দুইটা, তিনটা, চারটা, মাশাআল্লাহ চারটা, পাঁচটা। এই আর একটা নট দেখাচ্ছি আপনাদের,
এই কবুতরটার উড়নও ফাইন, উড়ন জবর উড়ন, আর কঠিন নিম্নই 5 ঘন্টা উড়বে।
জবর উড়ন না, 5 ঘন্টা,
হ্যাঁ, একবারে গ্যারেন্টি দিয়ে দেবো,
5 ঘন্টা একবারে গ্যারান্টি না, গ্যারান্টি আছে, না উঠলে টাকা ব্যাক।
একবার গ্যারেন্টি, না হলে টাকা ফেরত।
5 ঘন্টার একটা নট. পরটা একটু দেখাও দেখি, এত সুন্দর কবুতর যেহেতু বলছে 5 ঘন্টা উঠবে। এই হচ্ছে পরের অবস্থা। শিকলির মেন পর আছে দুইটা, এদিকে আবার দুইটা কাটা আছে। আবার নতুন পাখাও নতুন উঠতেছে, যে একবারে নতুন জালি পর। ওইটাও দেখি একই অবস্থা। কবুতরটা 5 ঘন্টার একটা নট দেখাচ্ছি আপনাদেরকে, একবারে মানি ব্যাগ গ্যারান্টি not, যদি না উড়ে টাকা রিটার্ন। হ্যাঁ, আবার বাজিও সেই রকম বাজি, খুবই ভালো বাজি। তো এখন তো আর উড়ন দেখানো যাবে না আপনাদেরকে, এই জন্য বাজিটা দেখাবো। তো একবারে এই জালি পর আছে, যাই হোক দেখা যাক এখন বাজিটা যে পাই কিনা। তারপরে একটু চোখ নাক মুখ আপনাদের একটু ভালো মতো দেখাই। এই হচ্ছে কবুতরটার,
খুব ফাইন চোখ,
খুব সুন্দর কবুতর, পায়ে লোম টোম নাই।
ন্যাংটা।
ঠিক আছে উঠো, বিসমিল্লাহ বলে দেখা যাক কি হয়। আচ্ছা মারলো, শা শা করে উঠে যাচ্ছে দেখেন, দুইটা সিরিজ নিয়ে। ধর বাজি ধর, একটা,
কবুতরের পর করে আছে
বুঝতে পারছি, দুইটা।
4.5।
প্রথম পর্যায়ে আসলে বাজি দেখানো সম্ভব হয়নি, কয়টা তাও 3-4টা মারছে, আরও ঘন বাজি। তো ডাব উঠানো ছিল, যে কারণে বাজিটা খুব ভালো পাইনি। ডাব নামানোর পরে আবার কবুতরটা তোলা হচ্ছে, দেখি বাজি কেমন পাই। এটা একটা নর কবুতর, ঘন বাজির কবুতর।
একটা, দুইটা, তিনটা, চারটা। এই আর একটা 4 ঘন্টার একটা নট দেখাচ্ছে আপনাদেরকে, একবারে গ্যারেন্টি 4 ঘন্টা 4 ঘন্টায়, নাহলে মানি ব্যাগ গ্যারেন্টি, অর্থাৎ টাকা ফেরত। কবুতরটা আপনাদেরকে দেখাচ্ছি, সবজি একটা কবুতর, অনেকে নীলা বলে, সবজি বলে। দেখি একটু পরটা দেখাও।
পর সাথে দুটো করে তুলে দেওয়া হয়েছে।
আচ্ছা, পর মেন পর দুইটা করে উঠানো আছে না উঠতেছে নতুন আবার না?
হ্যাঁ উঠেছিলাম, উঠে এবার উঠছে নতুন।
আচ্ছা, এই হচ্ছে একটা সবজি, 4 ঘন্টা গ্যারেন্টি। যারা দমের কবুতর খুঁজতেছেন তারা এই কবুতরটা নিতে পারেন, নিঃসন্দেহে ভালো কবুতর হবে। দেখেন সবজি কবুতর।
মাটিটা হারে গেল, দিয়ে আগে দুটো করে পথ তুলে দিয়েছিল।
আচ্ছা, মা দিয়ে হারায় যাওয়ার পরে রাগে পর তুলে দিয়েছিল কবুতরটার। এই হচ্ছে ফেদার দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ খুবই ভালো ফেদার।
ফাইন ফেদার।
তো একটা সবজি নট দেখালাম আপনাদেরকে, 4 ঘন্টা। যাদের হাই ফ্লায়ার লাগবে, গিরিবাজ হাই ফ্লায়ার, তারা এই নটটা নিতে পারেন, 4 ঘন্টা গ্যারেন্টি, একবারে মানি ব্যাগ গ্যারেন্টি। 4 ঘন্টা না উঠলে পরে টাকা রিটার্ন। ঠিক আছে, একটা হাই ফ্লায়ার দেখাচ্ছি আপনাদেরকে। এত বড় বড় পায়ে লোমলে কবুতর 3.5-4 ঘন্টা উঠতে পারে, মানে আসলে অবিশ্বাস্য।
3-3.5 ঘন্টা উঠবে।
3-3.5 ঘন্টার একটা কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, বিশাল বিগ ফেদার, এটা থাবা বলি আমরা, অরিজিনাল থাবা।
অরিজিনাল থাবা
এই যে হলুদ চোখ, পর কাট আছে। ভাই হচ্ছে পাশের বাসের কবুতর, কবুতরটা ধরে নিয়েছে, ধরে নিয়ে ফেদার কেটে রাখছে। রাজশাহীতে এগুলো হয়। এই হচ্ছে চোখ নাক মুখ দেখায় আপনাদেরকে। আর একটু আর বডিটা ভালো মতো দেখাও তো কি কালার।
তো বডি
এই হচ্ছে বডির কালার, দেখেন আপনাদের মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। 3.5 ঘন্টা দম হবে কবুতরটার। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় যেটা, যে পায়ে ফেদারটা দেখেন, বেশ বড় বড় ফেদার, বেশ বড় বড় ফেদার, খুব সুন্দর। এত বড় ফেদারের কবুতর আসলে এত দম আসলে এটা খুব কম হয়। 3.5 ঘন্টা, এটা আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে দেওয়া যাবে। এটা নর কবুতর। বাজি কেমন আছে এটার?
বাজে আছে,
বাজি আছে না, হালকা বাজি। তো আসলে গিরিবাজ কবুতর যেগুলো উড়ে, তাই না?
মানে মুড দিলে 4-5টা মারবে এই কি।
কবুতরটা ওইখানে একটু ছাড়ো দেখি, আর স্ট্যান্ডিং গেট আপটা দেখি, ছেড়ে দাও।
গেট আপ জবর গেট আপ।
আচ্ছা, এই কবুতরটার গেট আপ দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। এই হচ্ছে একটা থাবা নর, 3.5 ঘন্টা দম হবে কবুতরটার।
আয় আ আ আ আয়।
এই পাশ থেকে আপনাদেরকে কালার টালারও দেখাচ্ছি, বেশ বড় বড় ফেদার আছে মাশাআল্লাহ, খুবই বড় ফেদার।
কালারটা খুবই সুন্দর, অস্থির কালার। ঠিক রেগুলার উড়ালে, রেগুলার উড়ালে 5 ঘন্টাও দম পাবে, তাই তো?
মানে আমার দেখা তো। হ্যাঁ, রেগুলার 5 ঘন্টা শিওর দম পাবে একবারে 100%।
100% দম পাবে 5 ঘন্টা। এই আর একটা সাদা নট দেখাচ্ছে আপনাদেরকে, ফুল শ্বেত না।
গলার কাছে হালকা কালো আছে, হালকা।
এই একটা 4 ঘন্টা বলা চলে, 4 আপনি রেগুলার উড়ালে আরও দম পাবেন। এটা ভাই গ্যারান্টি দিয়ে বলছে 5 ঘন্টা কবুতর দম হবে। তো এই আর একটা নর দেখালাম আপনাদেরকে। আজকে মূলত রাজশাহীর হাই ফ্লায়ার দমের কবুতর দেখানো হচ্ছে আপনাদেরকে। যারা দমের কবুতর নিতে চান 4 ঘন্টা 5 ঘন্টা, এগুলো কবুতর খুব কম পাওয়া যায় ভাই, 4 ঘন্টা 5 ঘন্টা। তারপরেও দেখা যাচ্ছে যে হয়তো একজনের বাড়িতে 2টা 3টা 4টা থাকে। ওই ভিডিওগুলো আমরা আপনাদের সামনে নিয়ে আসি, ঠিক আছে? একবার সবগুলাই যে এরকম উঠবে তা না, যে এক বাড়িতে 2টা 3টা হয়তো এরকম উঠতে পারে। আর ভাইয়ের এই যে কবুতরগুলো দেখা যাচ্ছে অনেক কবুতর আশেপাশে ভালো কবুতর ধরছে, গ্যারেন্টির দাম নিজে দম টম জানে, এর জন্য আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে দিচ্ছে বা গ্যারেন্টি দিচ্ছে। এই একটা নট দেখালাম আপনাদেরকে, যদি পছন্দ হয় নক করতে পারেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর। ঠিক আছে। আচ্ছা, এবার একটা উধে দমের কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, 4 4.5 ঘন্টা, হলুদ চোখের,
খুব ফাইন, ফাইন হবে।
খুব ভালো রে। বাজি কেমন এটার?
বাজি পাতলা, খুব ঘন না, পাতলা বাজি, 2-3।
পাতলা বাজি। কতক্ষণ দম পাওয়া যাবে এটার?
এটা নিম্ন 4 4.5 ঘন্টা উঠবে এই শিওর।
4.5 ঘন্টা সাড়ে শিওর উঠবে না?
হ্যাঁ, শিওর উঠবে।
4.5 ঘন্টা শিওর উঠবে কবুতরটা।
হ্যাঁ,
তো এটা একটা উধে মাদি, আপনারা কালারটা ঠিকমতো বুঝতে পারছেন কিনা, ক্যামেরার মানে হ্যাঁ কলপ করা আছে, আবার লাইটের সূর্যের অপোজিটে আছি তো, যেখানে কালারটা ঠিকমতো বুঝতে পারছেন কিনা একটু কাছ থেকে দেখাই।
কলপ করা ছিল।
এই হচ্ছে কবুতরটা কালার। তো যারা দমের মাদি খুঁজতেছেন তারা নিঃসন্দেহে মাদিটা নিতে পারেন। তো 4.5 ঘন্টার একটা মাদি দেখালাম, এই যে দেখেন, সেটা দেখাই। শীতে দমের কবুতরের পর কাটাই থাকে ম্যাক্সিমাম কবুতরই আমাদের এদিকে শীতে পাখা কেটে রাখে, কারণ বাজের খুব উপদ্রব, যেই কারণে পাখাগুলো কেটে রাখে। এটার পাখা কাটা আছে।
কবুতর আছে অনেক কবুতর, প্রায় 70 60-70টা তো হবেই। এখন সবগুলো কবুতর দেখাচ্ছে না, সে যেগুলো শুধুমাত্র দমের কবুতর 3+, 3, 4, 5 এই ধরনের কবুতরগুলো দেখাচ্ছে। আজকের ভিডিওটা মূলত হাই ফ্লায়ারদের জন্য, যারা রাজশাহীর গিরিবাজ কবুতর দমের কবুতর পছন্দ করেন বা যারা দমের কবুতর খুঁজতেছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আমরা সব কবুতর দেখাবো না, যেগুলো শুধু দমের কবুতর ওগুলোই আপনাদেরকে দেখাবো।
4.5 ঘন্টা উড়বে।
4.5 ঘন্টা।
হুম।
আচ্ছা, 4.5 ঘন্টা। এটা নর না মাদি?
নর।
নর। 4.5 ঘন্টার একটা নর। দেখেন না, একটু পাটাও দেখাই একটু ভালো মতো। এই হচ্ছে পা, ফেদার দিয়ে আছে, পাখা দিয়ে আছে না কাটা আছে, পর দিয়ে আছে না, উড়ানো কবুতর।
হ্যাঁ, পর্দা আছে। এটা আমার উড়ানা কবুতর। হ্যাঁ।
উড়াইছো দুই একের মধ্যে, 2-4-এর মধ্যে উড়াইছো।
হুম।
লাস্ট কবে উড়াইছো?
হ্যাঁ ওরা, হ্যাঁ বাস্তব উড়াইছি। আমার এটা এক বাজে সিজনে উড়াচ্ছি না।
যে লাস্ট কবে উড়াইছো এই কবুতরটা? হ্যাঁ, বাজের কারণে উড়াচ্ছে না, কিন্তু ভাইয়ের বাড়ির রানিং কবুতর এটা, বাজের কারণে উড়াচ্ছে না কবুতর, ঠিক আছে।
হুম। একে 3 দিন আগে উড়াইলাম আমি।
3 দিন আগে উড়াইছো।
হ্যাঁ, 3 দিন।
কতক্ষণ দম পাইছো?
সকল মোটামুটি দম পাইছিলাম এই 2.5-3 ঘন্টা মতন। মানে যদি এক আধ সপ্তাহ উড়ানো যায় তাহলে আপনার 4 ঘন্টা।
3.5 ঘন্টা। মানে বাজের সিজনে তো যেখানে অনেকদিন পর পর উড়ানো হয় কবুতরটা, লাস্ট উড়াইছিল সপ্তাহখানেক আগে।
হ্যাঁ হ্যাঁ। মানে মানে আমরা রানিং করার লাগে তুই
মানে মাঝে মধ্যে উড়ায় কবুতরগুলো রানিং করে রাখা হয়।
রানিং করার লাগে উড়ানো হয়।
হ্যাঁ, শীতের সময় কবুতরগুলো মাঝে মধ্যে উড়ানো হয় রানিং করে রাখার জন্য, নাহলে মেলা দিন বসে রাখলে কবুতরের দম বসে যাবে, যেই কারণে মাঝে মধ্যে উড়ানো হয়। তো এই একটা 4.5 ঘন্টা একটা নর দেখালাম আপনাদেরকে। মার্শাল্লাহ, নরের কালারটা খুব সুন্দর। তো আজকে যাদের এই নটটা পছন্দ তারা নক করতে পারেন। 4.5 ঘন্টা গ্যারান্টি, ঠিক আছে।
ফাইনাল হলো।
এই আর একটা নট দেখাচ্ছি, 3-3.5 ঘন্টা দম পাবেন, 3-3.5 ঘন্টা দম পাবেন। মোটামুটি তোমার বাড়ির নরগুলো সবই একই টাইপের হয়ে গেল, সাদা কালো মিস। যাক, সেটা বড় বিষয়, দমটাই হচ্ছে মূল বিষয়। এটার আবার হলুদ চোখ, কাঁচা হলুদ চোখ। এটা চোখটা একটু যদি আপনাদেরকে দেখাই, হলুদের মধ্যে কোয়ালিটি আছে। এটা হচ্ছে কাঁচা হলুদ চোখ, কিছু আছে আগুন হলুদ চোখ, আর এটা হচ্ছে কাঁচা হলুদ চোখ।
আয় আ
তা কাঁচা হলুদ চোখের একটা নর দেখালাম আপনাদেরকে, 3.5 ঘন্টা দম পাবেন। ঠিক আছে। সব কবুতরগুলো এখন এক নজর আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রথমে দমের কবুতরগুলো দেখাই নিলাম, তারপরে এখন সব কবুতর দেখা নিচ্ছি ভাইয়ের বাসাতে আর কি কি কবুতর আছে। কবুতর আছে মোটামুটি অনেক কবুতরই আছে ভাইয়ের বাসাতে। এই যে এই নটটা নামলো যেটা, এটা 4.5-5 ঘন্টা গ্যারেন্টি, একবারে ঘড়ি ধরে গ্যারেন্টি। যে এই পাশে যে নটটা এখন খাচ্ছে, এই নটটার গেটআপটা খুব সুন্দর, কালারটাও খুব আনকমন কালার, সবুজ দোবাস ফুলোর, খুব সুন্দর কালার। এই ধরনের কবুতর খুব কম দেখা যায়। এই যে একটা নর, আবার দেখেন এইরকমই সেম একটা মাদি আছে। এই যে মাদিটার ফেদারটা একটু ছোট, তাছাড়া দেখতে প্রায় একই রকম।